একুশে আগস্ট বৃহস্পতিবার থেকে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট পর্যন্ত সময়সীমার মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের স্থলভাগে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত ভাসাতে পারে বেশ কিছু অংশে। দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই এই সময়সীমার মধ্যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিত হচ্ছে দক্ষিণ বাংলার উপরে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে বাংলার দিকে এগিয়ে আসছে, ফলে সমুদ্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ার পাশাপাশি ঝোড়ো হাওয়া বইবে এবং সমুদ্রকেও উত্তাল করে তুলবে, যার জন্য মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতায় কিছুটা পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। আমরা সেটা জানিয়ে দেব কবে থেকে কি হবে, ভারী বৃষ্টিপাতগুলো কবে কবে হবে সেগুলো জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, আপনাদেরও জানিয়ে দেব। পুরো বিষয়গুলিকে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত ভারী হবে সেগুলো কোন কোন জেলাতেই বলেছে সেগুলো জানাবো, কোন কোন জেলাগুলিতে কম বেশি সেগুলো জানাবো, কী কী পরিস্থিতি হতে চলেছে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে সেগুলো আমরা উল্লেখ করব। আপনার জেলা কমেন্ট করে জানান এবং আপনার জেলায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছিল অবশ্যই জানাতে থাকুন। নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। চলুন একে একে আমরা দেখাবো কী কী হতে চলেছে। প্রথমে দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর তাদের লেটেস্ট আপডেটে কি পরিবর্তন করে দিয়েছে সেগুলো আমাদের জানিয়ে দিই, তারপর আমরা এখান থেকেই শুরু করে পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের স্পেশাল বুলেটিন নাম্বার চারে কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে যে গভীর নিম্নচাপ উৎপত্তি হয়েছিল সেটা ইতিমধ্যে দুর্বল হয়ে গেছে এবং দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত আকারে রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে নালিয়া, বল্লভ বিদ্যানগর হয়ে বেতুল, মান্ডলা এবং সম্বলপুর, চাঁদবালি হয়ে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে, এর ফলে দক্ষিণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের লেটেস্ট পরিবর্তনে সেটা আমাদের জানিয়ে দিই এখানে, তারপর আমরা উত্তরবঙ্গ বলে উইন্ডিতে ফিরে যাব, মৎস্যজীবীদের সতর্কতাটাও বলে দেবো তার মাঝখানে। তো ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ বেশিরভাগ অংশে দেখা যেতে পারে দক্ষিণবঙ্গে এই সময়সীমার মধ্যে। এবং এখানে যেটা দেখা যাবে ভারী বৃষ্টিপাত একটু প্রথম দিকে যেটা দেখা যাবে যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত উপকূলবর্তী কিছু অংশে সুন্দরবনের দিকে পেতে পারে। এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলা রয়েছে। তারপর পরের দিকে এই বৃষ্টিপাতগুলো ভারী আকারে ঢুকবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এইগুলোতে। এর পাশাপাশি আরও পরের দিকে যেটা দেখা যাবে যে এই জেলাগুলি আসছে, মানে দিনগুলিতে দেখুন আস্তে আস্তে যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা তিন দিনই কিন্তু নাম এখানে রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মাঝে মাঝে একটু করে নতুন জেলার নাম উঠে আসছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু এই সময়সীমার মধ্যে থাকবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এখানে যে ভারী বৃষ্টিপাতটা হবে, এখানে কিন্তু দেখা যাবে যে ভারী বৃষ্টিপাত হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এরপরে পশ্চিম মেদিনীপুর। এরপরে পঁচিশ তারিখের দিকে এই বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। তার মানে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব দিক হয়ে মধ্যভাগ হয়ে একদম পশ্চিমের দিকে জেলাগুলিতে এই পুরো সময়সীমার মধ্যে আস্তে আস্তে হবে। ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টিপাত থাকবে না, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। এটা কিন্তু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। প্রথমে ছাব্বিশ তারিখেও ভারী বৃষ্টিপাতের কথা আবার বলা হচ্ছিল, সেখানে আবার পরিবর্তন করে নিয়েছে। এর ফলে জলমগ্ন পরিস্থিতি হতে পারে, ভিসিবিলিটি বা দৃশ্যমানতা বৃষ্টিপাতের সময় কমতে পারে, কোথাও কোথাও বজ্র বিদ্যুতের ব্যাপার হতে পারে। তাই ওপেন ফিল্ড বৃষ্টিপাতের সময়তে যখন বজ্রপাত হবে এরকম পরিস্থিতি অনুভব করলে যেতে নিষেধ করা হচ্ছে, এইরকম কিন্তু বলছে। কোনো কোনো ক্ষেত্রে নদীর জলস্তরও বাড়তে পারে। উত্তরবঙ্গে যেটা হবে, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বৃষ্টিপাত কম হবে, তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশেই দেখা যেতে পারে। মেনি প্লেসেস রয়েছে, মোস্ট প্লেসেস নয়। এখানে ভারী বৃষ্টিপাত যদি বলতে হয় তাহলে পাহাড়ি অঞ্চলে হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশি দেখা যাবে। তবে তেইশ এবং চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, মানে মালদা বা দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিশেষ করে, এই জায়গাতে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে তার আগে বিক্ষিপ্তভাবে জলপাইগুড়ি বা উত্তর দিনাজপুর, একটু আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, এখানে কোথাও কোথাও একটু করে মাঝারি ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে দু একদিন, এরকমভাবে কিন্তু থাকবে। এখানেও কিছু কিছু জলমগ্ন পরিস্থিতিও তৈরি হতে পারে। এবারে দেখে নেব যে মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করা রয়েছে। ইতিমধ্যে আরেকটু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। তো এখানে যেটা বলছে যে যেহেতু সমুদ্রে ঝোড়ো পরিবেশ থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে, তাই তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখে সতর্কতা রয়েছে, মৎস্যজীবীদের যাওয়া যাবে না। কুড়ি তারিখ তো হয়ে গেছে, তো কুড়ি তারিখের জন্য নতুন করে বলেছিল উত্তর বঙ্গোপসাগর এই পরিবর্তনটা করে দিয়েছিল পরের দিকে। তো এখানে কিন্তু প্রথমে বাইশ তেইশ বলা হচ্ছিলো, এখানে কিন্তু আবার তেইশ চব্বিশ বলা হচ্ছে। তো বাইশ তারিখ থেকে সতর্ক থাকা ভালো, বাইশ তেইশ চব্বিশ, কারণ ওই মৌসুমি অক্ষরেখা কিন্তু ভেতর দিকে আসছে, ফলে এই পরিস্থিতি কিন্তু বদল হতে পারে। তাই তিন দিন সতর্ক থাকা ভালো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ আস্তে আস্তে শুরু হচ্ছে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন কিছুটা ঝাড়খণ্ডের দিকে। সব জায়গাতে একসঙ্গে মেঘ হবে না, মেঘ আস্তে আস্তে বাড়বে, ঘনত্ব বাড়াবে এবং সেখানে বৃষ্টিপাত হবে। কখনো উপকূলবর্তী জেলাগুলিতে হবে, কখনো আবার এইখানে থেমে যাবে, তো পশ্চিম দিকে হবে বা উত্তর ভাগে হবে। এইভাবেই কিন্তু বঙ্গোপসাগর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই দিকে হওয়ার পরে উত্তরবঙ্গে কিন্তু মাঝে মাঝে একই সঙ্গে বৃষ্টিপাত হতে থাকবে। মাঝে মাঝে হবে। উত্তরবঙ্গে দেখা যাবে যে রাতের দিক থেকে সকালের দিকে হচ্ছে, আবার ভোর রাত থেকে সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গে হচ্ছে, আবার বেলার দিকে একটু কমে গিয়ে মেঘলা আকাশ এবং রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে, তার মধ্যে আবার মাঝে মাঝে পরিষ্কার আকাশ ঢেকে যাচ্ছে। এইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলি জারি থাকবে। এই আগামী কয়েকদিন এইভাবেই থাকবে এবং নিম্নচাপ পরিস্থিতি থাকবে স্থলভাগের মধ্যে। তো চলুন আমরা দেখে নিচ্ছি যে কীরকম কীরকম রোদ থাকছে। তো আপনারা যারা বৃষ্টিপাত পেয়েছেন ইতিমধ্যে কমেন্ট করে জানান। তো আমরা এবারে দেখে নেব যে মেঘলা আকাশ কিন্তু দেখুন ইতিমধ্যে এরকম করে থাকবে। যে মেঘলা আকাশগুলো যদি দেখা দেখাই তাহলে দেখুন মেঘলা আকাশ কিন্তু মাঝে মাঝেই হবে, সবসময় যে পরিষ্কার আকাশ থাকবে তেমন নয়। মেঘলা আকাশ মাঝে মাঝে বাড়বে, আবার ফাঁকা হবে, আবার মেঘলা আকাশ আবার তৈরি হবে, আবার বাড়বে, আবার ফাঁকা হবে, এরকম করে কিন্তু দিনের বেলাতে মাঝে মাঝেই মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ, আবার মেঘলা আকাশ, এরকম কিন্তু কিছু কিছু সময় দেখা যাবে। এবার মেন বৃষ্টিপাতগুলো কিন্তু ওই বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে থাকবে, তারপর একটুখানি কমে গেলেও বৃষ্টিপাতের দাপটটা কিন্তু থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখে একটু হালকা হয়ে যাবে, আগের থেকে অনেক হালকা হয়ে যাবে, কিন্তু ওই বিক্ষিপ্ত হতে পারে। দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ কিন্তু প্রতিদিনই আমরা টানা কিন্তু পাবো, অর্থাৎ বেশিরভাগ সময়তে দিনের বেলার দিকে মেঘলা আকাশ পরিস্থিতি বজায় থাকবে, তবে মাঝে মাঝে রোদ রোদ একটু করে উঁকি ঝুঁকিও দেবে, এগুলো কিন্তু থাকবে। সুতরাং মেঘলা আকাশ পরিস্থিতি আপনাদের জানিয়ে দিলাম। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। তো সমুদ্র যেহেতু উত্তাল থাকবে সেটা প্রথমে একটু দেখে নিই। ঝোড়ো হাওয়াটা থাকবে, তো কুড়ি তারিখের দিকে একটু ছিল, একুশ তারিখের দিকে থেকে বাইশ তারিখ এই সময়কালে কিন্তু দেখুন দমকা হাওয়াটা কিন্তু সমুদ্রের দিকে থাকবে। তো বাইশ তেইশ প্রথমে বলেছিল, তারপরে তেইশ চব্বিশ বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া উত্তর বঙ্গোপসাগরে থাকবে, কোনো কোনো এলাকাতে ষাট পর্যন্তও যেতে পারে বায়ুর ঝাপটা, বুঝতে পারছেন। মোটামুটি চল্লিশ কিলোমিটার আশেপাশে গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কোথাও কোথাও ঝোড়ো হাওয়া তারপর ষাট পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুতরাং এই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে যাবে। মৌসুমী অক্ষরেখা যেহেতু উপর দিকে উঠতে থাকবে, তাই বাইশ তেইশ তো মনে হচ্ছে থাকবেই, এবং ঝোড়ো হাওয়া বা ঝড়ের মতো পরিস্থিতিও একদম উপকূলবর্তী জেলার কিছু কিছু অংশে থাকতে পারে মূলত, এবং দমকা হাওয়া ভেতরে থাকবে। তো তেইশ চব্বিশ তেইশ চব্বিশ বলে তার মানে বাইশ তেইশ চব্বিশ এই তিনটে দিনই মৎস্যজীবীদের সতর্ক থাকা ভালো। স্থানীয় যে রয়েছে সমুদ্র যেখানে সতর্কবার্তা দেয়, তো সেখানে বন্দরগুলোতে জেনে নিলেও হবে তো কী পরিস্থিতি সরকারিভাবে দিয়েছে। তো এরপরে কিন্তু কমে যাবে দমকা পঁচিশ তারিখ পর্যন্ত এই একটা নিম্নচাপ পরিস্থিতির মতো বজায় থাকবে, মাঝে মাঝে মেঘলা আকাশ হবে। এবার বৃষ্টিপাতগুলো আমরা দেখব। তো বৃষ্টিপাত দেখুন কীরকম হবে। বৃষ্টিপাত ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাতগুলো আসবে, একদম রাত থেকে সকালে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার, উত্তর দিনাজ, দক্ষিণ দিনাজপুর, মালদা বা রংপুর বিভাগের কিছু কিছু অংশে রাত থেকে সকালে বৃষ্টিপাত আসার পরে আমাদের ভোর রাত থেকে বা সকালবেলার দিকে মেঘলা আকাশ হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলা, যেখানে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা এই এগুলো থাকবে এবং সুন্দরবন, হলদিবাড়ি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কুলপি এবং কাকদ্বীপ, হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, স্বরূপনগর, বাদুড়িয়া এগুলোতে বৃষ্টি, কলকাতা, উলুবেড়িয়া, আমতা, বজবজ, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো আসবে। এই দিক থেকে বৃষ্টিপাত কিন্তু দেখা যেতে পারে কিছু কিছু আমাদের পূর্ব বর্ধমান বা পূর্ব দিকের বাঁকুড়ার দিকেও কিছু কিছু অংশে দেখা যেতে পারে, বা এদিকে নদিয়া, হুগলির বিভিন্ন অংশে দেখা যেতে পারে। কলকাতা, হাওড়া তো রয়েছে, তবে যেমন এই জায়গাটাতে দেখা যাচ্ছে না, কিন্তু এখানেও কোথাও কোথাও চলে আসতে পারে। তাই পুরুলিয়া বা বাঁকুড়া বা এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম ওদিকেও কিছু কিছু বৃষ্টিপাত নেমে পড়তে পারে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরা, মিজোরামের দিকে অল্প স্বল্প থাকবে। কিছু কিছু বৃষ্টিপাত দেখুন উত্তরবঙ্গেও থাকবে, যে জন্য বলছিলাম যে একসঙ্গে চলতে পারে, তাই হয়তো কম বেশি করে হবে, কিন্তু কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টিপাতগুলো থাকতে পারে। এটা হচ্ছে যে বৃহস্পতিবার হচ্ছে, বৃহস্পতি আবার দেখুন বৃষ্টিপাত একটু কমে যাবে, আবার দেখা যাবে যে মেঘলা আকাশ আবার ভিতর থেকে শুরু হচ্ছে। তাই কোথাও কোথাও এই সময়কালে একটু ঝেঁপে ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তাই পূর্ব পশ্চিম মেদিনীপুর বা কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, একটু হুগলি হাওড়ার দিকেও বৃষ্টিপাত হবে। তাই হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা কিন্তু ভালো বৃষ্টিপাত পেতে পারে। মেদিনীপুরও চান্সে থাকবে, সম্ভাবনা রয়েছে, এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত থাকবে। পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে সেখানেও থাকবে। তাই ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত উত্তরভাগে থাকবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান সহ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও বৃষ্টিপাত আসবে। কিছু কিছু বৃষ্টিপাত মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও থাকবে, আগে পরে করে থাকবে। আর রাত রাত হলেই কিন্তু উত্তরবঙ্গে কিছু মেঘলা আকাশ বেড়ে যাবে এবং সেখানে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেশি হবে। দেখুন বাইশ তারিখে যেটা রয়েছে জোরালো বৃষ্টিপাত হবে উড়িষ্যার উত্তর ভাগ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ, যেখানে আমরা দেখব যে এই অংশটাতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং এই সময়কালেই দেখা যাবে যে একদম ঝমঝম করে বৃষ্টিপাত হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল বিভাগ, খুলনা বিভাগের উপকূলবর্তী জায়গাগুলোতে জোরালো বৃষ্টিপাতের প্রভাব থাকবে। আর ভেতর দিকে পরের দিকে আবার বৃষ্টিপাত আসবে। সুতরাং একসঙ্গে বৃষ্টিপাত সব জায়গাতে হবে না, দুপুর হবে আবার বৃষ্টিপাত ভেতর দিকে ঢুকবে। তাই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাবে এই সময়কালে। তো পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, আসানসোল থেকে দুর্গাপুর হয়ে পূর্ব বর্ধমান, গুসকরা এগুলোতে, কালনা, কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, নদিয়া, এবার এর পাশাপাশি রয়েছে বহরমপুর থেকে শুরু করে একদম যেটা দেখা যাবে জলঙ্গি, করিমপুর, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, এদিকে খড়গ্রাম থেকে শুরু করে কুলি, কান্দি, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো আসবে। তুলনামূলক উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে একটু কম, তাই গরম অস্বস্তিকর পরিবেশও থাকবে উত্তর পূর্ব ভারতে, আসাম বা মেঘালয়ের দিকে। কিন্তু যেটা আমাদের দক্ষিণবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাতটা এই বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে থাকবে অনেকটাই। তারপরে আবার রাত থেকে সকালে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঝেঁপে নামবে। উত্তরবঙ্গে একটু কমে যাবে এই সময়কালে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, তাই এই জায়গায় যে জায়গাটা রয়েছে এখানে এই এলাকাটার মধ্যে দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। বাকি অংশে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তাই কোথাও কোথাও কলকাতা, হাওড়া ভালো বৃষ্টিপাত পেতে পারে, মেদিনীপুরও বৃষ্টিপাত পাবে। তাই এই জায়গাটা কিন্তু টার্গেটে থাকছে যে চট্টগ্রাম, বরিশাল বা খুলনা সহ আমাদের কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর কিছু অংশে জোরালো বৃষ্টিপাত আসতে পারে। বাকি অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে। কিন্তু এই সময়কালে দেখুন যে নিম্নচাপের মধ্যে পরিবেশে যে ঘূর্ণি দেখতে পাচ্ছেন, এই যে ঘুরছে এটা, এই জায়গায় প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঘুরবে। তাই এই সময়কালে নিম্নচাপের পরিবেশ বজায় থাকবে এই সময়কাল পর্যন্ত। এরপরে আস্তে আস্তে বৃষ্টিটা একটুখানি কমলেও চব্বিশ পঁচিশ পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো। হয়তো দেখা যাবে একটু কম সময় ধরে বৃষ্টিপাত হচ্ছে, হয়তো রোদ দেখা যাচ্ছে, আবার মেঘলা আকাশ হচ্ছে, এরকম করে চলবে। তো মেঘলা আকাশ, রোদ দিনের বেলাতে, আবার মেঘলা আকাশ, তার মধ্যে বৃষ্টিপাত মাঝে মাঝে নামবে, থামবে, আবার বৃষ্টিপাত হবে। এইভাবেই কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে। পঁচিশ তারিখেও আমরা দেখব যে ভালো বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এদিক হয়ে কিন্তু পশ্চিমের দিকে পুরুলিয়া বা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু বৃষ্টিপাত যাবে বাঁকুড়া সহ। তাই কোথাও আগে ভারী বৃষ্টিপাত, কোথাও পরে বৃষ্টিপাত থাকবে। সুতরাং একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাতের ভালো দাপট থাকবে। ছাব্বিশ তারিখে সকালবেলা পর্যন্ত হওয়ার পর বৃষ্টিটা কিন্তু আগের থেকে অনেকটা কমে যাবে। রোদের দেখাই বেশিরভাগ সময় দেখা যাবে, হয়তো এক দু পশলা বৃষ্টিপাত একটু হালকা করে হতে পারে। তারপর সিস্টেমটা ওই দিকে সরে যাবে, একদম এইভাবে সরে যাবে ওই দিকে। এরপরে বৃষ্টিটা একটু বিরতি বলতে পারেন বা খামতি বলতে পারেন, দু তিন দিন কিন্তু হয়ে যাবে। তারপরে আবার ওই তিরিশ তারিখের আশপাশ থেকে
এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে আবার বৃষ্টিপাত আবার দক্ষিণবঙ্গে কিছু কিছুভাবে ঢুকবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। এবার পরের দিকে নিম্নচাপ হতে পারে একটা সম্ভাবনা থাকছে, সেগুলো কী হবে না হবে আমরা বলবো। ঘূর্ণি আবার তৈরি হবে বঙ্গোপসাগরে, যেটা দেখতে পাচ্ছেন এখানে হয়তো অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যার দিকে হতে পারে, আবার উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে হতে পারে, এই ঘূর্ণিটা আসতে পারে। ধন্যবাদ।